ইসলাম, সরস্বতী এবং লালনকে এক সহাবস্থানে দেখেন।
আমি তো সহাবস্থানে দেখি না। আমি শুনুন, আমি তো যদি আমি রামকৃষ্ণের কথা বলি এখন আপনাকে, আমি তো সব কিছুর মধ্যে তো আল্লাহকে দেখি।
হুম, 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 হুম,
আমি তো পূজা করি না, আমি তো সরস্বতীকে, আমি তো শিরিক করি না।
হুম, হুম,
আমার এখানে সরস্বতী মূর্তি দেখছেন আপনি, আমি তো শিরিক করি না, আমি তো এটাকে তো আল্লাহ ডাকি না।
হুম,
কিন্তু আমরা যখন আপনাকে যদি আমি এখানে একটা আল্লাহ লিখি, এই আল্লাহ তো আল্লাহ না, এটা একটা প্রতীক, এটা একটা ভাষা।
হুম, হুম।
সরস্বতী একটা ভাষা। এই ভাষাটা কি? তিনি পদ্মফুলের উপর দাঁড়িয়ে আছেন, প্রজ্ঞার তিনি প্রতীক। তিনি রাজহাঁসের উপর আছেন। কেন তিনি রাজহাঁসের উপর আছেন? কারণ তার গায়ে কোনো ময়লা লাগে না, ঠিক আছে? ফলে আমিও তেমন হতে চাই। আমি যেখানেই আমাকে রাখবেন, আমি কিন্তু রাজহাঁসের মতো আমার দুটো পাখা যখন ঝাড়বো, আমার গা থেকে এটা চলে যাবে। ফলে স্বভাবত এই প্রতীকটা, এই মেটাফোরটা আমার কাছে অত্যন্ত পাওয়ারফুল। এই পাওয়ারফুল মেটাফোরের সঙ্গে তো শিরিকের কোনো সম্পর্ক নাই, কারণ আমি তো গায়েবে আত্মসমর্পণকারী। ইসলাম কি বলে? গায়েবে আত্মসমর্পণ। বিউটিফুল, যে আপনি যেটা গায়েব, যা নাই, যা অনুপস্থিত, আপনি তার কাছে আত্মসমর্পণ করে বসে আছেন। কেন আপনি আত্মসমর্পণ করবেন? করবেন কারণ আপনি মৃত্যুর দ্বারা সীমিত, আপনি নশ্বর, সব কিছু জানার আপনার সব কিছু আপনি ট্রুথ জানেন, পৃথিবীর সমস্ত সহি আপনার কাছে, আপনিই একমাত্র সত্যবাদী আর সকলে মিথ্যাবাদী। ইসলাম এটা মানে না। আপনি কখনোই আল্লাহর সমকক্ষ হতে পারবেন না, আপনি কখনোই আল্লাহর স্থান দখল করতে পারবেন না, কিন্তু আল্লাহর গুণাবলী আপনি অর্জন করতে পারবেন। সেটা কি? পালনবাদ, রব হতে পারবেন। আপনি এই জীবের জীবন, তার যে সৃষ্টি, এটাকে রক্ষা করার দায় আপনি নিতে পারবেন, কারণ আপনাকে ওই জন্য পাঠিয়েছে। আল্লাহর যত কর্তব্য এটা আপনাকে দিয়ে করাবে বলেই আপনাকে পাঠিয়েছে দুনিয়া খলিফা হিসেবে। তাহলে আপনি দেখতে পাচ্ছেন আমার কাছে ইসলামটা অত্যন্ত প্রিয় জিনিস, আমার দর্শনের অঙ্গ। আমার ইসলাম আমার প্রিয় জিনিস বলে সরস্বতী আমার ঘরে এখানে স্থান পায়। তিনি যাবে কোথায়? আমার চেয়ে বড় একত্র পাবে পাবে কই? ঠিক না? ফলে সে আর কি করবে, বাংলাদেশে এখানে স্থান নিয়েছে তার, ঠিক আছে।
আমি শেষ করতে চাই।